আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি মজাদার টি টাইম একটি লেমন ফ্লেভারের পাউন্ড কেকের রেসিপি নিয়ে। আজকের এই কেকটি আমি 2 ডিম দিয়ে তৈরি করব। একদম বেসিকভাবে চুলায় তৈরি করে আজকের এই কেকটি দেখাবো আপনাদেরকে। আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কেননা আমি যথাসম্ভব রেসিপিটিকে খুবই সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করব যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আজকের রেসিপিটি। মূল রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচার থাকা 2টি ডিম নিয়ে নিয়েছি এবং 1/3 কাপ করে দিয়ে দিচ্ছি চিনি এবং তেল। তেল এবং চিনির পরিমাণটা আমি সমান রেখেছি। এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি বিট করব যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো গলে যাচ্ছে। যেহেতু pound cake তৈরি করছি সেই ক্ষেত্রে কিন্তু এগুলোকে ফোমি করার কোনো দরকার নেই। কিছুটা পরিমাণ কালার চেঞ্জ হয়ে আসবে এবং দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাবে। আর আপনারা কিন্তু এই কাজটা চাইলে হ্যান্ড উইস্ক কিংবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। আশা করব দেখে বুঝতে পেরেছেন। তো এবার এই ডিমের মিশ্রণটির মধ্যে শুকনো উপকরণগুলোকে চেলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 3 ভাগ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, আর সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে এখানে দিয়ে দিচ্ছি। সব সময় কেক তৈরি করার পূর্বে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে ব্যবহার করবেন, এতে করে কিন্তু কেকগুলো অনেক বেশি পারফেক্ট হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লেমন ইমালশন, আর দিয়ে দিচ্ছি একটি সতেজ লেবুর উপরের যে সবুজ খোসাটা থাকে সেই অংশটা। আর এখানে খেয়াল রাখতে হবে খোসার নিচে সাদা অংশটা যেন এখানে না যায়। গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে আমি এখানে লেবুর খোসাটা দিয়ে দিয়েছি এবং ইলেকট্রিক বিটার দিয়ে এই ব্যাটারটাকে বিট করে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। যেহেতু পাউন্ড কেকের ব্যাটার তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার বাধ্যবাধকতা নেই ব্যাটার মিক্স করার জন্য। তো এভাবে কিছুক্ষণ বিট করার পর এই ব্যাটারটা কিছুটা এরকম ঘন দেখাবে। তো এবার এখানে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে আমি দুধটাকে জাল করার পর রুম টেম্পারেচারে নিয়ে এসেছিলাম, তারপর এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে রুম টেম্পারেচারের পানি এখানে ব্যবহার করতে পারেন। তো দুধটাকে দিয়ে ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে মেশানোর পর কিন্তু এরকম একটি স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আর পাউন্ড কেকের ব্যাটার কিন্তু এরকমই স্মুথ এবং সিল্কি একটি ব্যাটার হয়। স্পঞ্জ কেকের ব্যাটারের মতো তেমনই স্পঞ্জি ফ্লাফি হয় না। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। মাশাআল্লাহ, আমার এই কেকের ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে, অনেক বেশি সিল্কি একটি ব্যাটার হয়েছে।
এবার আমি ব্যাটারটিকে সাইডে রেখে এখানে আমি ওভাল শেপের একটি মোল্ড নিয়ে নিয়েছি। এটি 6 ইঞ্চির একটি মোল্ড ছিল। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ বেকিং পেপার নিচে বিছিয়ে নিয়েছি এবং অয়েল ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি সম্পূর্ণ কেকের ব্যাটারটিকে দিয়ে দিলাম এবং উপর থেকে কিছুটা পরিমাণ লেবুর খোসা আবারও এরকমভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন 2-3 বার করে এই মোল্ডটাকে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যেন ভেতরে যদি কোনো প্রকার বাবলস ক্রিয়েট হয়ে থাকে সেগুলো বের হয়ে আসে। এবার 5 মিনিট আগে থেকে একটি সিলভারের হাঁড়িকে আমি চুলায় একদম মিডিয়াম হিটে প্রিহিট করে নিয়েছি। এর মধ্যে আমি কেকের এই মোল্ডটাকে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 45 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেক করছি। আর যেন বাতাস বের না হয়ে যায় তার জন্য উপর থেকে আমি একটি পুতা দিয়ে দিয়েছিলাম। 45 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার এই কেকটি কতটা সুন্দরভাবে বেক হয়েছে। আর চুলায় বেক করার পরও দেখতেই পাচ্ছেন উপর থেকে কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এখন কেকটি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করছি। আর কখনোই কেক গরম থাকা অবস্থায় মোল্ড থেকে বাইরে বের করতে যাবেন না, এতে করে কিন্তু কেক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কেক যখন বেক করবেন তারপর কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে কেকটা ভালোভাবে তখন মোল্ড আউট করবেন। আর দেখতেই পাচ্ছেন চুলায় বেক করার পরও নিচ থেকে কতটা সুন্দরভাবে বেক হয়েছে আর সম্পূর্ণ কেকটার মধ্যে কতটা সুন্দর একটি কালার চলে এসেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি আমার দেখানো সবগুলো পদ্ধতি ফলো করে কেক তৈরি করেন ইনশাল্লাহ এরকম সকল পারফেক্ট কেক আপনারা তৈরি করতে পারবেন। আর এরকমই সকল পারফেক্ট রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুবই সহজে এই কেকটি তৈরি করে সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু সার্ভ করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে এই 2 ডিমের একটি কেককে আপনারা কিন্তু অনায়াসে 7 থেকে 8 জনকে সার্ভ করতে পারবেন। তো মোটামুটি পরিবারের সদস্য সবাইকে সার্ভ করার পরও কিন্তু এই কেকটি রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কেকটি মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার দেখানো সবগুলো টিপস মেনটেন করে কেকটা তৈরি করেন ইনশাআল্লাহ এরকমই পারফেক্ট কেক অনায়াসেই তৈরি করতে পারবেন। তো এরকম পারফেক্ট কেক যদি আপনারা বাসায় তৈরি করতে পারেন তো কেন দোকান থেকে ভেজাল কেক কিনে খাবেন। আর এই কেকগুলো এতটাই পারফেক্ট হয় মুখে দিলে একদম মিলিয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা এই কেকটি বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপি সম্পর্কিত কোনো প্রকার যদি প্রশ্ন থেকে থাকে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সবার কমেন্টের রিপ্লাই করব ইনশাল্লাহ। তো এই তো ছিল আমার আজকের রেসিপি, আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।